আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব যে এই ভিডিওটা দেখো, সতর্কমূলক একটা ভিডিও। ভিডিওটা সবাই সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে আপনার যারা ফ্রেন্ড লিস্টে আপনার আত্মীয় স্বজন আছে সবাই যাতে উপকার হয়। তো বিষয় নিয়ে একটা কথা বলবো যে আমরা বাজার থেকে অনেক প্রোডাক্ট কিনি, যে প্রোডাক্টগুলো কি আসল না নকল এটাকে আমরা যাচাই করি কিনা, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো আজকে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা অলিভ অয়েল। অলিভ অয়েলটা সেম, এটা একটা লুচি অলিভ অয়েল সেম, কিন্তু এই ধরনের অলিভ অয়েল আমরা বাজারের থেকে কিনি, কিন্তু অনেক সময় কিন্তু এই অলিভ অয়েল তারপরে অনেক যারা আপুরা আছে, অনেক আপুরা কিন্তু ধরনের তাদের মুখের জন্য অনেক ধরনের ক্রিম ইউজ করে। সেই ক্রিমগুলো আসলে কি আসল কি না নকল, যেরকম ইম্পোর্টের যে অনেক প্রোডাক্ট আছে যে ক্রিমগুলো, সেগুলো আসল না নকল সেটা আমরা যাচাই না করে কিনি, যার কারণে আমাদের উপকার হচ্ছে কিন্তু ক্ষতির সম্ভাবনা বেশি। সেটা কিন্তু অবশ্যই যাচাই করে নেবেন, নাহলে কিন্তু আপনি যেটুকানি উপকার করতে চান তার চেয়ে কিন্তু বেশি আপনার ক্ষতি হবে। কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক দামি দামি প্রোডাক্ট কিনে আমরা যাতে আমাদের উপকারের জন্য, সেই উপকারের বদলে যদি আরও ক্ষতি হয় তাহলে সেই সময় কেমন লাগবে। তা বিষয় হচ্ছে যে এই যে এই অলিভ অয়েলটা কিন্তু বাজারে দেখতে পাচ্ছেন যে সেম, একদম যা একদম সেম, কিন্তু এই ধরনের সেম অলিভ অয়েল পাবেন, একদম সেম বোতল, সব কিছু সেম প্রায়, দেখতে আপনি বুঝতে পারবেন না যে আসল না নকল। সেই জন্যই আপনার অবশ্যই এই অলিভ অয়েলটা আমরা অনেক সময় আমাদের বাচ্চাদের জন্য শরীরের জন্য ইউজ করি, কিংবা অনেকে চুলে কিংবা শরীরে ইউজ ব্যবহার করার জন্য আমরা বাজার থেকে কিনি। এগুলো কিন্তু ইম্পোর্টের যেগুলা, এগুলা কেনার সময় অবশ্যই আমরা কিন্তু এই যে ইম্পোর্টের যে সিলগুলো আছে দেখায় আপনাদের, যে এই যে এই জায়গায় আপনার প্রত্যেক বোতলে কিন্তু ইম্পোর্টের একটা সিল থাকবে। এই ইম্পোর্টের সিলে কিন্তু এমআরপি যে এটা ওইটা কিন্তু লেখা থাকবে, কিন্তু যেগুলো ইম্পোর্টেড না, কোনো প্রতিষ্ঠান ইম্পোর্ট করছে, সেগুলো কিন্তু আপনারা ওই সিলগুলো পাবেন না। আর যেগুলো আপনারা সিল পাবেন না ওইগুলো অবশ্যই আপনারা কিনবেন না দোকানেতে, কারণ অনেক অসৎ ব্যবসায়ী আছে যারা বেশি লাভের আশায় কিন্তু এই প্রোডাক্টগুলো বাজারে সেল করে। কারণ অরিজিনাল যেগুলো ইম্পোর্টেড ইম্পোর্ট করা কোনো প্রতিষ্ঠান ইম্পোর্ট করছে সেগুলো কিন্তু আপনাদের দোকানদারকে লাভ কম দেয়, যার কারণে কিন্তু ওই যেগুলো ইম্পোর্ট করা না বাংলাদেশে প্যাকেটজাত করা ওইগুলো কিন্তু বেশি লাভ দেওয়ার কারণে দোকানদাররা ওইটাই টাকার চেষ্টা করে। যে অসৎ ব্যবসায়ীরা আছে তারা কিন্তু ওইটাই বেশি রাখার চেষ্টা করে, যার কারণে আপনি ইম্পোর্ট একদম সেম বোতলই পাবেন, কিন্তু আপনি ধরতে পারবেন না যে আসল না নকল। এই জন্য আপনি অবশ্যই ইম্পোর্টের এই সিলটা দেখবেন আর স্ক্যান করে নেবেন। স্ক্যান করে নিলেও আপনি সব কিছু কোম্পানি সব তথ্য দেখতে পারবেন। এই জন্য এই দুটো অবশ্যই চেক করে নেবেন। আর অনেক আপুরা আছে যারা আছে ইম্পোর্টের যে ক্রিমগুলো আছে সেটা আছে বাজারের থেকে কিনে থাকে অনেক আপুরা, সেই অনেক আপুরা হয়তো বা জানে না যে কোন ক্রিমগুলা ভালো। অনেক আপুর কাছে জিজ্ঞেস যে আপু আপনি যে যে কোন ক্রিমটা ইউজ করেন সেটা যদি আমাদের নামটা বলতেন, সে আপু হয়তো বা ভালো উপকার পাচ্ছে, যার কারণে আপনাদের সেই ক্রিমটার নাম বলে। কিন্তু বলার পরে দেখা যাচ্ছে কি আপনি বাজারে যায় কিন্তু কিন্তু আসলটা কিনতে পারছেন, আচ্ছা আপনারা সেম প্রোডাক্ট সেম সব কিছু একরকমটা দিবে, কিন্তু দেখা যাচ্ছে কি ওইটা ওইটা নকল ওইটা। এই জন্য আপনারা কেনার সময় প্রত্যেক আপুদেরও বলবো, যারা ক্রিম বিশেষ করে ইম্পোর্টের যে ক্রিমগুলো কিনবেন ওগুলো অবশ্যই আপনি ইম্পোর্টের কোনো সিল কিংবা স্ক্যান করে নেবেন, নাহলে কিন্তু আপনার উপকার হচ্ছে কিন্তু আরও আরও বেশি ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই সবাইকে সবাইকে বলবো যে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন কেনার সময়, নাহলে কিন্তু আমাদের উপকারের চেয়ে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সবাই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব সবাই যাতে উপকার হয়। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।